চিকিৎসার অবহেলায় এবং মারা যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেদিকে লক্ষ্য রেখে ওয়ার্ড ভিত্তিক যেন পশু চিকিৎসা কেন্দ্র বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে আমরা কিছু মতামত নেব। আপনাদের যখন পশু বা যে কোনো গরু ছাগলের সমস্যা হয় ডাক্তারদেরকে দেখাইতে হয়, সেক্ষেত্রে আপনাদের কীরকম সমস্যা হয় বলুন তো?
ভালো সমস্যা হয়।
বলেন।
ভালো সমস্যা হয়।
একটা কি ওয়ার্ডে যদি পশু চিকিৎসার কেন্দ্র থাকে সেক্ষেত্রে আপনারা বলেন আপনাদের কীরকম সুবিধা হবে, তাতে খুব ভালো হবে।
হ্যাঁ, মানে পাশে থাকলে ভালো হয় আর কি। হুম।
আর পশু চিকিৎসকের যদি আপনারা ফোন করেন যত সময় কি আপনারা পান? বর্তমান যে আপনার যখন আপনার গরু বা ছাগলের একটা সমস্যা হয়, আপনাদের ডাক্তারদেরকে ডাকেন, আপনারা কীরকম সময় পান, মানে সেই ক্ষেত্রে একটু বলেন এই চিকিৎসা আপনারা কীরকম হিমশিম খান?
না না, পাওয়া যায় না। হ্যাঁ।
এই ছাগল পালন বা গরু আপনারা পোষেন, বিভিন্ন রোগ বালাই হয় না, ডাক্তার তো ফোন করেন, তা কীরকম সময় উপস্থিত হয়?
সরকারি ডাক্তার তো বুঝতে হয় না।
20-30 মিনিট লাগে।
এমনি যারা আর কি পল্লী চিকিৎসক তাদেরকে আপনারা বেশি পান, সরকারি ডাক্তার তো নাই, খুবই সংকট।
না,
সেই ক্ষেত্রে একটু বলবেন আপনারা কীরকম সুবিধা হলে পশু চিকিৎসা আপনারা সুবিধা ভোগ পাবেন?
গ্রামের ডাক্তার দিয়ে কাজ করি।
গ্রামে ডাক্তার দিয়ে কাজ করেন। তা শুনলেন, আমাদের সারা দেশে এরকম পল্লী চিকিৎসক দিয়ে বর্তমান গরু ছাগলের চিকিৎসা করা হচ্ছে, কিন্তু দক্ষ সরকারি ডাক্তার খুবই কম। সেক্ষেত্রে সবখানে ডাক্তাররা যাইতে পারে না, তাই ওয়ার্ড ভিত্তিক একটি করেই যদি স্বাস্থ্যকেন্দ্র গঠন করা যায় তাহলে পশু চিকিৎসার দিন দিন উন্নয়ন হবে এবং সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত কখনো হইতে পারবে না। ধন্যবাদ।